রক্তের সম্বন্ধ।
আরে যখন যুবরাজ স্যারকে ফোন করি তখন উনি রেগে যান, ঠিক করে কিছু বলেন না যে এর কি করবো আমরা। কখনো বলে একে এখানেই মরতে দাও, আর কখনো বলেন তোমাদের যা খুশি তাই করো। তুই বল কি করব ভাই, আর ভাল লাগছে না একে সামলাতে সামলাতে।
এখানেই মেরে দি না বেটাকে।
আরে উনি তো নিজেই বলেছেন যা ইচ্ছে সেটাই করো ওর সঙ্গে।
আরে আরে রাগের মাথায় বলে দিয়েছে হয়তো, মারার আগে একবার ভেবে দেখ।
আরে মেরে ফেললে মরে যাবে, কি এসে যায় তাতে? ওনারও টেনশন শেষ হয়ে যাবে। হ্যাঁ এদিকে আয়, আয় এদিকে। আজকে রাতটা গোটাটা ওকে এখানেই অজ্ঞান হয়ে পড়ে থাকতে দে। ভোরবেলা ওকে পাশের রেলওয়ে ট্র্যাকটাতে নিয়ে যাব, তখন একটা ওখান দিয়ে ফার্স্ট ট্রেন যায়, ওকে ওখানেই ফেলে আসবো। লোকজন এটাই ভাববে যে সুইসাইড করেছে। আর যুবরাজ স্যারকেও বলে দেবো যে পালাবার চেষ্টা করছিল তাই ওকে আমরা মেরে দিয়েছি।
ঠিক আছে ঠিক আছে বন্ধু, তাতে কি হবে, ওরও টেনশন শেষ আর সাথে আমাদেরও। চল।
এই।
হ্যাঁ দাদা।
এদিকে আয়। এই ছেলেটার ব্যাপারে তোরা যে কথা বলছিলিস না, আমি শুনেছি।
আসলে দাদা আমার ভুল হয়ে গেছে।
না, তুই ভুল বলিসনি, তুই বুঝেছিস ভুল। এই যে ছেলেটা এখানে চুপচাপ বসে থাকে, খালি খেয়ে যায় আর কোনো কথা বলে না, কখনো রাস্তার কুকুরকে দেখেছিস?
হ্যাঁ দাদা।
কখনো যদি ও তোর বাড়ির সামনে এসে বসে আর তুই যদি ওকে খেতে দিস, আর তার পরের দিনও তোর বাড়ির সামনে আসবে আর অপেক্ষা করবে তুই কখন খেতে দিবি ওকে। এ প্রতিদিন এখন আমাদেরই খাবার খাচ্ছে। এবার তুই দেখিস, এরপর থেকে ওকে যা বলবো সেটাই করে যাবে। দুবেলা খেতে দিয়ে যদি এতটা পাওয়া যায় তাতে কোনো ক্ষতি নেই। কোনো সন্দেহ আছে তোর?
না না দাদা।
না, একটু বড় করে দেখছি তোকে। একটা কাজ কর, কালকে তো ওই শর্মার প্রপার্টিটা খালি করতে যাচ্ছিস তুই।
হ্যাঁ।
ওকেও সঙ্গে করে নিয়ে যাস।
কিন্তু দাদা, ও যেতে রাজি হবে?
সে দায়িত্ব আমার। শোন, যাওয়ার আগে ও ড্রেস ফ্রেস চেঞ্জ করিয়ে দিস, দেখে যেন মনে হয় ও রাস্তা নয় আমাদের পোষা কুকুর।
ঠিক আছে দাদা, ঠিক আছে ঠিক আছে।
হুম।
শোন,
সেদিন আমি রত্নাগিরিতে একটা বন্ধ থাকা রাইস ফ্যাক্টরি আর একশো একর আমের বাগান কেনার ব্যাপারে কথা বলতে গিয়েছিলাম। সেদিনই আমি প্রথমবার সন্ধ্যাকে দেখেছিলাম। তখন আমি ওর নাম জানতাম না। ওকে আমি দেখলাম আর প্রথম দেখাতেই ভালোবেসে ফেললাম, যেরকম সিনেমাতে হয়। কিন্তু তারপর যখন জানতে পারলাম যে ও চোখে দেখতে পায় না, তখন ওর প্রতি আমার ভালোবাসার সম্মান আরও বেড়ে গিয়েছিল।
এত ভালোবাসতে তুমি আমাকে, আমাকে কখনো বুঝতেও দাওনি। ওই সময় তো তোমার সঙ্গে আমার প্রায় দেখা হতো, কিন্তু কিন্তু আমার সব সময় মনে হয়েছে, আমার মনে হয়েছে যে তুমিও বাকিদের মতোই একজন, যে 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 আমার অন্ধত্বের অসহায়তা দেখে আমাকে দয়া করে। কিন্তু না, তুমি তো তুমি তো অন্য সবার থেকে আলাদা। তুমি তো সারা পৃথিবীর মধ্যে সব থেকে বেশি আমাকে ভালোবাসতে, এতটা ভালোবাসতে যে যে তুমি তুমি আমার জন্য নিজের প্রাণটাও দিয়ে দিলে। ডিকে, এটা তো
এটা এটা তো সন্ধ্যার দুল আর সন্ধ্যার বালা। তার মানে ও যুবরাজের সাথে যুক্ত ছিল ডিকেকে কিডন্যাপ করার ব্যাপারে। ডিকে, ও মাই গড, যুবরাজের সাথে কথা বলার পর এই লোকগুলো ডিকেকে মেরে ফেলেনি তো? না।
ওই রাতে এই বাড়িতে যা হয়েছে তার জন্য আমরা লজ্জিত মিনিস্টার সাহেব। জানি না সরলার কি হয়েছিল যে এতটা অসভ্যতা করলো। ওর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি। Please give me one chance. আমি হ্যালো হ্যালো মিনিস্টার সাহেব এত রেগে রয়েছেন যে কথা অবধি না শুনে ফোনটা কেটে দিলেন। সরলা সবকিছু শেষ করে দিল দেখছি।
কয়েকটা দিন কাটতে দাও, তারপরে সবার কাছে পার্সোনালি যাব, ওনাদের কাছে ক্ষমা চেয়ে রাজি করিয়ে নেব। Don't worry.
নিজের সাথে সরলা কাকিমাকেও নিয়ে যেও বাবা, আর ওনাকে বলো উনি যেন সবার সামনে ক্ষমা চান নিজের ভুলের জন্য।
আরে আজ তো দেখছি সবার মুখে একটাই নাম, সরলা কাকিমা, সরলা কাকিমা। কিন্তু গেল কোথায় সরলা কাকিমা? ওকে আবার বাড়ির থেকে বের করে দিল নাকি?
বড়দা, বড়দা,
ব্যাস ব্যাস, শত্রুর নাম নিলাম আর শত্রু চলে এসেছে। আচ্ছা সরলা কাকিমা, তুমি কোথায় গেছিলে এই সময় আড্ডা মারতে? আরে সব কি চিৎকার করে করে বর্দা বর্দা করে যাচ্ছে?
কিছু রহস্য ভেদ করতে গেছিলাম, এই বাড়ির লোকেদের আসল রূপটা বের করতে গেছিলাম, কিন্তু কিন্তু স্বপ্নেও ভাবিনি যে আমি এইরকম সত্যিটা জানতে পারবো।
তুমি তাও শোধরাবে না। এত বড় তামাশা করার পরেও তোমার মন ভরেনি দেখছি। এখন আবার নতুন কি নাটক শুরু করেছো?
আমি নাটক করছি না, করছি না আমি নাটক। একটা এমন জঘন্য সত্যি আমি জেনে ফিরেছি যেটা শুনলে তোমরা সবাই অবাক হয়ে যাবে। ডিকে, যে এতদিন এতদিন ধরে নিখোঁজ, যার ব্যাপারে আমরা আমরা কোনো খোঁজই পাইনি, আমি জানতে পেরে গেছি যে ও কোথায় ছিল আর ওর সাথে কি কি হয়েছে। ডিকেকে কিডন্যাপ করা হয়েছিল বোধহয়, সেই কিড ওই কিডন্যাপার ডিকেকে প্রাণে প্রাণে মেরে ফেলেছে।
কি বলছো কি তুমি? এটা হতে পারে না।
এরকমই হয়েছে, প্রমাণ আছে আমার কাছে। এই দেখো, এই দেখো, এটা ডিকের শার্ট। ভালো করে দেখো এটাকে। এই শার্টটা ডিকেরই, আর এটা রক্তে ভিজে রয়েছে। যখন যখন শেষবার ডিকে আমাদের সাথে ছিল তখন ও এই শার্টটাই পরেছিল। আমি এটাও জানি যে ডিকেকে কিডন্যাপ করার আর মারার পেছনে কার হাত আছে, আর সেই ব্যক্তি আর কেউ নয় বর্দা, এই বাড়ির সবার চোখের মণি, এই বাড়ির আদরের, এই বাড়ির বংশধর যুবরাজ। ওই ডিকেকে কিডন্যাপ করিয়েছে আর আর প্রাণে মেরে ফেলেছে। শুধু এটুকুই নয়, এটুকুই নয়, আর ওর সাথে এই জঘন্য অপরাধী এই বৃন্দাও ছিল।
ওই ডিকেকে কিডন্যাপ করিয়েছে আর আর প্রাণে মেরে ফেলেছে। যেখান থেকে আমি এই শার্টটা পেয়েছি ওখান থেকেই আমি বৃন্দার এই দুলটা আর আর এই ভাঙা বালাটা পেয়েছি। ও এই বালাটাই পরতো। এটা তোমারই, তাই তো? ডিকে নিখোঁজ হওয়ার আগে যেটা তুমি পরতে, এখন তো পরো না। কি করে পরবে? এই দুলটা তো তুমি ওখানেই ফেলে এসেছিলে।
না না, এটা আমার।
খুব বড় বড় কথা বলো, তাই না? এখন সব কথা বন্ধ হয়ে গেল। চুরি ধরা পড়েছে। যুবরাজের সাথে মিলে তুমিও ডিকেকে।
What nonsense! পাগল হয়ে গেছো নাকি? আমার উপর এত বড় অপবাদ দিচ্ছ, বৃন্দার উপর এত বড় অপবাদ দিচ্ছ। মা, উনি পাগল হয়ে গেছেন। মা, আমি তোমাকে আগেই বলেছি আমি এমন কিচ্ছু করিনি। আমি কি নিজের ডিকে আঙ্কেলকেই মেরে ফেলবো মা? আর নিজেই ডিকে আঙ্কেলকে কিডন্যাপ করাবো? মা, উনি উনি এমনটা ভাবলেন কি করে?
বেশি নাটক করো না তুমি যুবরাজ। আমি নিজের কানে তোমাকে কারোর সাথে ফোনে কথা বলতে শুনেছি। তুমি বলছিলে ওখানেই পচে মরতে দাও ডিকেকে ওই ফার্ম হাউসে, আর যদি বেশি বিরক্ত করে তাহলে যা ইচ্ছে করতে পারে। বলেছিলে কি বলনি? বলো বলো যুবরাজ। আমি ওখানে ওই ফার্ম হাউস থেকে এগুলো পেয়েছি।
ও ওই ওই What rubbish! যা কিছু বলে যাচ্ছে এই মহিলা। ভুল করেছি ওনাকে এই বাড়িতে রেখে। মা, এই মুহূর্তে ওনাকে এই বাড়ি থেকে বের করে দাও, পাগলা গারদে পাঠাও ওনাকে।
আমি পাগলা গারদে যাবো না, বরং তুমি জেলে যাবে যুবরাজ জায়গিরদার, তাও আবার ডিকেকে খুন করার অপরাধে। বড়দা, এবার তুমি ন্যায় বিচার করো। আমি যদি চাইতাম আমি সোজা পুলিশ স্টেশন যেতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি, কারণ সারা পৃথিবীতে আমার শুধু তোমার উপরেই ভরসা রয়েছে, শুধু তোমার উপরেই। যার খুনের সমস্ত প্রমাণ তোমার সামনে রয়েছে বড়দা, সেই ভাই তোমার থেকে ন্যায় বিচার চাইছে, ন্যায় বিচার চাইছে ও।
বাজে কথা বন্ধ করো, বন্ধ করো। আমি বললাম তো আমি কিছু করিনি।
ঠিক আছে, যদি তুমি কিছুই না করে থাকো তাহলে নিজের মায়ের মাথায় হাত দিয়ে দিব্যি করো যুবরাজ, আর বলে দাও, বলে দাও যে তুমি নির্দোষ।
মা দেখো, সরলা কাকিমা।
জাস্ট রিল্যাক্স বাবা, আমি জানি ও নতুন নাটক শুরু করেছে। খুব বেশি বলছো তুমি আজকে। মুখ বন্ধ করে দে ওর, আমার মাথায় হাত রেখে বলে দে ওকে, তারপরে ওকে আমি দেখছি।
কিন্তু মা, উনি যা ইচ্ছা হয় বলবেন আর আমাকে সেটা শুনতে হবে? উনি যদি বলেন কুয়োতে ঝাঁপ দিতে, তাহলে কি আমি কুয়োতে ঝাঁপ দেব?
যুবরাজ, তুমি যদি কিছু করেই না থাকো তাহলে এত ভয় পাওয়ার কি আছে? আমি বলছি, যাও তুমি তোমার মায়ের মাথায় হাত রাখো আর বলে দাও ডিকে তোমরা কিডন্যাপ করোনি।
কিন্তু বাবা।
হ্যাঁ যুবরাজ, দিব্যি খাও, কিন্তু একটা কথা মনে রেখো, যদি তুমি ওনার মাথায় হাত রেখে মিথ্যে দিব্যি খাও তাহলে ওনার হাতটা কাল তোমার মাথায় থাকবে না।
What nonsense are you talking Sarala? Yuvraj, আমার কিচ্ছু হবে না, তুই ভয় পাচ্ছিস কেন?
না না, এটা আমি করতে পারবো না। I can't do this.
দেখলে কি তোমরা সবাই? দাদা, আমাকে তুমি এবার বিশ্বাস করছো তো? বলো দাদা, আমার কথা কি বিশ্বাস হয়েছে এবার? এবার আর কত প্রমাণ চাই তোমার যুবরাজের বিরুদ্ধে? আর কি প্রমাণ চাই? কিছু তো বলো বর্দা, বর্দা কিছু বলো, ন্যায় বিচার করো বর্দা, প্লিজ।
ডিকে?
হ্যাঁ বর্দা, ডিকে, যাকে তুমি সব থেকে বেশি ভালোবাসো, সেই ভাই তোমার থেকে ন্যায় বিচার চাইছে বর্দা। যাকে যাকে কিডন্যাপ করিয়েছে, মার্ডার করিয়েছে তোমারই সুপুত্র যুবরাজ। বর্দা তুমি কিছু তো বলো। আমি তোমার সাথে কথা বলছি, তুমি ওদিকে। ডিকে?